লাহোরের গদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফি গ্রুপ ম্যাচে আফগানিস্তান ইংল্যান্ডকে আট রানে পরাজিত করে। এই জয়ের মাধ্যমে আফগানিস্তান তাদের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা জিইয়ে রাখে। অন্যদিকে ইংল্যান্ডের টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত হয়। ম্যাচের মূল ঘটনা, আফগানিস্তানের ব্যাটিং উপের করেশ। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে আফগানিস্তান শুরুতে তিন উইকেট হারিয়ে বিপদে পড়ে। তবে ইব্রাহিম জাদরানের দুর্দান্ত একশো সাতাত্তর রানের ইনিংসের সুবাদে তারা পঞ্চাশ ওভারে সাত উইকেটে তিনশো পঁচিশ রান সংগ্রহ করে। ইংল্যান্ডের ব্যাটিং, জো রুটের একশো বিশ রানের লড়াকু ইনিংস সত্ত্বেও ইংল্যান্ড তিনশো আঠারো না পরাজিত হয়ে যায়, ফলে তারা আট রানের পরাজিত হয়। ইংল্যান্ডের পারফরম্যান্স, এই পরাজয়ের ফলে ইংল্যান্ডের টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত হয়। ক্যাপ্টেন জস বাটলার তার দলের পারফরম্যান্স নিয়ে হতাশা প্রকাশ করেছেন এবং ভবিষ্যতের জন্য দলের নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। আফগানিস্তানের পারফরম্যান্স, ইব্রাহিম জাদরানের একশো সাতাত্তর রানের ইনিংসটি আফগানিস্তানের ইতিহাসে অন্যতম সেরা পারফরম্যান্স হিসেবে বিবেচিত হচ্ছে। কিন্তু আজমাতুল্লাহ ওমরজাই পাঁচ উইকেট নিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই জয়ের মাধ্যমে আফগানিস্তান তাদের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা জিইয়ে রাখে, তবে তাদের পরবর্তী ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জয় নিশ্চিত করতে হবে।